আজকে আমরা শিখব বাংলা ব্যাকরণের সবথেকে কঠিন বিষয় সমাস। সমাস চার প্রকার। এক নম্বর সমাস হচ্ছে দ্বন্দ্ব সমাস। কি সমাস? দ্বন্দ্ব সমাস। এক নম্বর সমাস হচ্ছে দ্বন্দ্ব সমাস। এখন দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদ উভয় পদের সমান প্রাধান্য থাকে। উভয় পদের সমান প্রাধান্য বলতে গেলে দুই পদ যদি উচ্চারণ করা হয়, সোনাকেও বোঝায় রূপাকেও বোঝায়, কোনো কিছুকে ছাড় দেয় না। এবং দুই পদ দ্বারা যদি একে অপরের পরিপূরক বা একে অপরের বিপরীত বা একে অপরের মানে সমতুল্য বোঝায়, তাহলে সেটা দ্বন্দ্ব সমাস হয়। যেমন স্বর্গ ও নরক, নরককেও বোঝায় স্বর্গকেও বোঝায়, জমা ও খরচ, খরচকেও বোঝায় জমাকেও বোঝায়। দুই অর্থই মানে প্রধানত বাবাকেও বোঝায় মাকে বোঝায়, দুই অর্থই প্রকাশ পায়, তাকে হলো দ্বন্দ্ব সমাস বলা হয়। দ্বন্দ্ব সমাসে ও এবং অথবা দ্বন্দ্ব সমাস ও দিয়ে বেশি হয়ে থাকে। এবং কর্মধারয় সমাসে দ্বন্দ্ব সমাসের মধ্যে দুই পদ প্রধান নয়, শুধুমাত্র পরের অর্থ প্রধান, প্রথম অর্থের কোনো মূল্য নাই। যেমন কাঁচা এবং মিঠা, মানে যেটা কাঁচা খেতে মিঠা, মিঠা বোঝায়, কাঁচাকে বোঝায় না। গোলাপ নামের ফুল, এক কথায় বলা হয় যে গোলাপ ফুল। কর্মধারয় যে যিনি যেমন তেমন যেন তেন দিয়ে কর্মধারয় সমাস সম্পন্ন করা হয়। কর্মধারয় সমাসের মধ্যে দ্বিগু সমাস ঢুকিয়ে দেওয়া আছে। দ্বিগু অর্থ সংখ্যা, সংখ্যা কোনো বাক্যে সংখ্যা জাতীয়, যেমন ত্রিফলা, ত্রি মানে তিন, চার, চার রাস্তা সমাহার, চৌরাস্তা, চৌরাস্তা, কোনো কিছু সমাহার বোঝাতে দ্বিগু সমাস বোঝানো হয়। কর্মধারয়ের মধ্যপদলোপী কর্মধারয় সমাসের মধ্যে মাঝখানের পদ লোপ পাবে, মাঝখানের পদ লোপ পায়। যেমন ঘি মাখানো ভাত, এখানে ঘি ভাত, এখানে মাখানো ভাত গেছে, যা ও মানে লোপ পেয়েছে, যার কারণে কর্মধারয় সমাসে মাঝখানে লোপ পদ পেয়ে মধ্য লোপপদই কর্মধারয় সমাস হয়েছে। এখন সমাসের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সমাস হচ্ছে মান, সত্য ও মিত মিথ্যা। মানে উপমান মানে হচ্ছে সত্য, মানে যেটার সাথে মানে প্রকৃতপক্ষে কোনো কিছুর মিল আছে। যেমন উপমান একটি আমরা উদাহরণ সহ দেখি, কাজল কালো, কাজল তো কালোই হয়, এটা সত্য কথা। কিন্তু উপমিত যেমন চাঁদ রূপ মুখ, এটা তো মিথ্যা, চাঁদ কখনো মুখ হয়, এটা মিথ্যা। তাহলে সত্য হলে উপমান আর মিথ্যা হলে উপমিত। সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, সিংহ কখনো পুরুষের মতো হতে পারে না, তাই এটা মিথ্যা কথা, মিথ্যা কথা হলে উপমিত, উপমিত কর্মধারয় সমাস। তৎপুরুষ সমাস। এখন তৎপুরুষের সমাসের মানে বিষয়বস্তু কি? তৎপুরুষ সমাসের বিভক্তি, বিভক্তি, বিভক্তি লোপ পায়। যেমন দুঃখকে প্রাপ্ত। কে রে দ্বারা দিয়া কর্তৃক হতে সে ধরে, এই শুধু মাঝখানের টুকু কে রে র অ, এই মাঝখানের বিভক্তি লোপ পাবে, এগুলো শুধু লোপ পাবে। এটা হলো তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস বিভক্তি লোপ পায়, শুধুমাত্র বিভক্তি লোপ পায়। পরপদের অর্থ প্রাধান্য পায়, পরপদের অর্থ প্রাধান্য পায়। যেমন ছেলেকে ভুলানো, ছেলে ভুলানো, ছেলেকে না বুঝে ভুলানোকে বোঝায়। যে সমাসের পূর্বপদ ও পরপদের কোনোটা না বুঝে অন্য একটা অর্থ প্রকাশ করে সেটাকে বহুব্রীহি সমাস বলে। যেমন লাঠা এবং লাঠি, লাঠা দিয়েও লাঠাকেও বোঝায় না, লাঠিকেও বোঝায় না, মারামারিকে বোঝায়। যেমন লাল পাড় যে শাড়ির, এখানে লালকেও বোঝায় না, শাড়িকেও বোঝায় না, লাল পাড়কে বোঝায়।